বেশ কয়েকদিন ধরেই দেখছি ইউটিউব আর ফেসবুক জুড়ে এই বাহারি পটল ভাজাটা বেশ জনপ্রিয় হয়ে চলেছে। তাই আমিও ভাবলাম এই বাহারি পটল ভাজাটা কেটে আমি অন্য কোনো রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে আমি তোমাদের সাথে এই বাহারি পটল ভাজার আমি কি নাম দিয়েছি তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর পুরো ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি অনেক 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 welcome. তো আজকে হচ্ছে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, তো রান্না শেয়ার করব আজকে তোমাদের সাথে। যেহেতু আজকে শনিবার নিরামিষ, যার জন্য দেখো আমি তাড়াতাড়ি ঝটপট বসিয়ে দিয়েছি একপাশে ভাত, আর আজকে করব সয়াবিন আলুর তরকারি নিরামিষভাবে, আর করব পটলের ঝাল আর পটল ভাজা করব। তো যার জন্য দেখো পটলগুলোকে সেই বাহারি পটল যেটাকে বলে, যেই ডিজাইনটা এখন খুব পরিমাণে চলছে এখন ফেসবুকে ইউটিউবে, তো ট্রেন্ডিং যেটাকে বলে, তো আজকে সেটাই ট্রাই করছি। মানে দেখা যাক, চেষ্টা করার মতোই কিছু হচ্ছে আমার। আর যার জন্য একটা পেস্ট করছি, তো চিনে বাদাম দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা এসব দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর এই যে পেস্টটা দেখো রেডি হয়ে গেছে, এই পেস্টটা দিয়ে আমি একটু ঝাল মতো করবো আর কি। তো এদিকে দেখো এই যে ডিজাইন মতো করে কেটে আমি এখন ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর ভাজা করার পর দেখছি বেশ ভালোই ডিজাইনটা হচ্ছে। প্রথম প্রথম করছিলাম তো খুব ভয় লাগছিল। তো এই যে ভাজা করার পর দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা, তো যার জন্য আমি এটার নাম দিয়েছি সুন্দরী পটল ভাজা। এটা আমি নাম দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছিল ডিজাইনটা। তো ডিজাইনটা যেহেতু আমি প্রথমবার করেছি তার জন্য কিন্তু অতটাও ভালো হয়নি যেরকমটা আমি ইউটিউব ফেসবুকে দেখেছিলাম, কিন্তু যেটুকু করেছি ফার্স্ট টাইম, আশা করছি এর পরের বার আরও ভালো করতে পারবো। তো তোমরাও জানিও কেমন লাগছে। আর এদিকে দেখো ঝালটা করার জন্য আমি কড়াই একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তারপর ওই পেস্টটা ঢেলে দিয়েছিলাম। ওই চিনে বাদাম দিয়ে টমেটো দিয়ে আদা কুচি দিয়ে যে পেস্টটা করেছিলাম ওটা। তো এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে দেবো। আর আমি না সব তরকারিতেই না গরম জল দিয়ে রান্না করি, টেস্টটা একটু ভালো হয়। তো গরম জল দিয়ে নিয়ে তারপর আমি ভালোভাবে ফুটে গেলেই আমি ওই পটল ভাজাগুলো দিয়ে দেবো। তো এটাই হচ্ছে রেসিপি। তো পটল ভাজাটা মেনলি হচ্ছে আমি কাটাটার উপর ফোকাসটা রেখেছিলাম, যে কেটে ভাজার পর দেখি আমার কি ইউটিউব ফেসবুকের মতো এরকম সুন্দর লাগে। তো দেখলাম হ্যাঁ বেশ ভালোই লাগছে, কিন্তু হয়তো ওদের মতো অতটা সুন্দর হয়নি, আমি অতটা সুন্দর পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টির পরিমাণটা হালকা একটু বেশি দিলে টেস্টটা ভালো লাগবে। আর লাস্টে না আমি একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। তো তোমরা এমনভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ওদিকে পটলের ঝালটা তো হয়ে গেছে, আর এদিকে করছি আমি সয়াবিন আলুর তরকারি যেহেতু করছি, যার জন্য আমি আলুটাকে ভেজে নিচ্ছি আর তারপর সয়াবিনটা ভেজে নেব। আর এদিকে দেখো সয়াবিনের জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি, যেটার মধ্যে সেমই টমেটো দিয়েছি, আদা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করছি। আর এই যে পেস্টটা রেডি হয়ে গেছে।
তো পেস্টটা দিয়েই আমি দেখো এখন কষানো শুরু করে দিয়েছি পেস্টটা দিয়ে। আর সয়াবিন আলু কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে। তো সব কিছু তো আর শেয়ার করা যায় না, যার জন্য সয়াবিন ভাজাটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর ওদিকে মশলা কষাচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি ঘেমে ঘেমে একাকার অবস্থা হয়ে গেছি, তবুও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই সুন্দরী পটলের রেসিপি। তো যাই হোক, একটু মজা করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সয়াবিন আলুটা এখন কষানো চলছে আমার। তো তারপর এখন গরম জলটা দিয়ে দেবো, ভালোভাবেই কষানো হয়ে গেছে আমার। তো যেহেতু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়েই গেছে যখন আমি সয়াবিন আলুটা সেদ্ধ করেছিলাম তখন। আর এখন জাস্ট 10 থেকে 12 মিনিট মতো একটু ফুটিয়ে নেব ভালোভাবে, তারপর একটু গরম মশলা দেবো, দিলেই রেডি হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার পুরোপুরি রেডি কিন্তু সুন্দরী পটলের রেসিপি। আর এদিকে আমার সয়াবিনটাও রেডি হয়ে গেছে। তো আমার এখন খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। মাঝে মধ্যে না এই রকম নিরামিষ রেসিপি দেখলেও না খিদে পেয়ে যায়, জানো তো। তোমাদের কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের ব্লগটা কেমন লাগলো, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর প্লিজ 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 একটা কিন্তু লাইক করে দিও। আর চলো, আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।